ভাই, আপনারা কি খুব দ্রুত কমিশন এনে দিতে পারেন? এমন কোনো উকিল আপনাদের কাছে আছে যিনি নিশ্চয়তা দিতে পারে যে আমি কাগজ পাবোই পাবো? না ভাইয়া, আমরা এদিক থেকে অনেক পিছিয়ে আছি। আমরা দ্রুত কমিশন এনে দিতে পারি না, আমরা নিশ্চয়তা দিয়ে কাগজ করে দিতে পারি না। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে আইনের মধ্যে থেকে আপনার যে অধিকার আছে সেই অধিকারটা আইন মেনে নিশ্চিত করতে পারি। অর্থাৎ আমরা আপনার সাথে লেগে থাকব শেষ অবধি, যতদিন পর্যন্ত না আপনি সফলতার সাথে আপনার গন্তব্যে পৌঁছে যাচ্ছেন ততদিন পর্যন্ত আপনাকে আমরা সেইগুলো করতে পারি। নিয়ম যা বলছে সেই নিয়মে থেকে থেকে সেই নিয়ম অনুযায়ী আমরা যেতে পারি। আমরা কোনো ম্যাজিক জানি না, অনেকে জানতে পারে সেটা তার ক্রেডিট, কিন্তু আমাদের কাছে মনে হয় ম্যাজিক মানেই হচ্ছে ভ্রম, অর্থাৎ আপনি যা দেখেন তা সত্যি না। আর এর বাইরে যদি কেউ জেনেও থাকে আমাদের কোনো আপত্তি নাই, হতে পারে তার কোনো যোগ্যতা বিশেষ আছে, কিন্তু আমরা কখনোই এই ধরনের দাবি করি না। আমরা যা করি নিয়মের ভিতরে থেকে করি। আপনার যদি মনে হয় যে একটা সঠিক নিয়ম মেনে হাইব্রিডভাবে না, একদম ঠিক অর্গানিকভাবে আপনার যে প্রাপ্য অধিকারটা আছে যতটুকুই আপনি পান ঠিক ততটুকুই আপনি চান, তাহলে আমরা সবসময় আপনার পাশে আছি, আমরা কোনো মিথ্যা আশ্বাসে নাই। জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাকে শেষ করছি, যেটা আমাদের ভিতরে অহরহ হয় যে আমরা খুব ঘন ঘন কাপ চেঞ্জ করি বা উকিল চেঞ্জ করি বা যার সাথে আমি কাজ করি তাকে খুব ঘন ঘন পাল্টে ফেলি। আচ্ছা, কি হয় এই জায়গাটাতে? আপনি কোথাও একটি কাজের জন্য দিচ্ছেন, ধরেন সেটা হতে পারে আপনার কমিশন জানার জন্য, হতে পারে আপনি একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি কারো কাছে গিয়েছেন, সে ধরেন আপনার কাজটি করেছে কিন্তু এখন পর্যন্ত আপনি তার রেজাল্টই পাননি। আপনি সেখানে ধরেন দুই মাস ওয়েট করেছেন, দুই মাস ওয়েট করার পর হতাশ হয়ে গিয়েছেন, আপনি অন্য কোথাও শুনেছেন যে সেখানে কোনো একটা জাদুর ব্যবস্থা আছে, আপনি সেখানে চলে গেছেন, সেখানে আপনি কাগজ দিলেন, হয়তো দশ দিনের ভিতর আপনি কাগজটা পেয়ে গেলেন। এখন আপনাকে আসলে এটা হিসাব করতে হবে যে আসলে কি আপনি দশ দিনে কাগজ পেয়েছেন নাকি দুই মাস দশ দিনে কাগজ পেয়েছেন। আমরা অনেকটা এই জায়গা ভুল করে ফেলি যে অলরেডি একজন আমার পুরো কাজটা করেই ফেলেছে, রেজাল্টের জায়গায় আমি ছিলাম, ঠিক ওই সময় আমি আরেকজনের সাপোর্ট নিয়েছি, সেই বান্দা হয়তোবা আপনার কাছ থেকে পুরো ক্রেডিটটা নিয়ে নিয়েছে যে কথা কাজে মিল আছে। আপনার মতো এরকম হাজার জনকে ওনারা আশ্বাস দিয়ে যদি দুইটাও ঝড়বক মরে যায় তাহলে কিন্তু ওনারা মার্কেট আসলে ফেভারিট। তো আমরা এই কাজটা করতে পারি না, এছাড়া বাকি কাজ যেটা নিয়মে আছে সব ধরনের কাজ করতে পারি।